হোক, যাদবপুরে লাল ঝান্ডা ওড়াতে হবে। আমাদের সোজা কথা, অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের কথা। পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম বললে বলছে তোমরা তো শূন্য। আমরা বললাম হ্যাঁ, আমরা জেলেও শূন্য, আমরা ইলেকটোরাল বন্ডের চিটিংবাজিতেও শূন্য। আমাদের নেতাগুলো এত বছর এমপি, এমএলএ, মন্ত্রী, শান্ত্রী হয়েছিল, পাঞ্জাবিতে কালো দাগের প্রশ্নেও সবাই শূন্য। দিন যাবে, যারা ঢাল তরোয়াল ভুরি ভুরি আছে তারা বিভিন্ন অন্যান্য ইস্যু যা রাজনীতিবিদদের কথা বলার বিষয় হতে পারে না, রাজনীতিবিদের কাজ ইল্লিগাল কনস্ট্রাকশন বানিয়ে সেখান থেকে টাকা মারা হতে পারে না। রাজনীতিবিদের কাজ গরুর দুধে সোনা খোঁজা হতে পারে না। রাজনীতিবিদের কাজ পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম কমানো, স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে সেইগুলো কি করা যায় দেখা, মিড ডে মিলে যাতে চুরি না হয়, বেকার ছেলেমেয়েরা যাতে চাকরি পায়, যার কাজ আছে যার চাকরি আছে তারও কোনো জব সিকিউরিটির প্রশ্ন নেই, পাঁচ ঘন্টার মাইনে দিয়ে পারলে পনেরো ঘন্টা খাটিয়ে নিচ্ছে, সেটা যাতে বন্ধ হয়, Pension, P F, health scheme, gratuity, চাষির ফসলের দাম, ক্ষেত মজুরের রোজের টাকা, নিরাপত্তা মানুষের। রাজনীতির লোকেদের কাজ এই হওয়া উচিত। রাজনীতির লোকেদের যা কাজ হওয়া উচিত সেইটা মনে করানোর জন্য আমরা লাল ঝান্ডা লড়াই করছি। বামপন্থীদের শক্তি বাড়লে, ভোট বাড়লে, সমর্থন বাড়লে সন্ধ্যাবেলার ঘন্টাখানেক আলোচনায় পেট্রোল, ডিজেল, রান্নার গ্যাসের দাম আলোচনা হওয়া বাড়বে। আমাদের কথা যে ভুল নয়, আমাদের কথার যে জোর আছে, বিরোধীরা লিউকোপ্লাস্ট লাগিয়ে রাখো বলার পরে এখন ভোটের আগে বলতে হচ্ছে তোমাদের টাকা বাড়িয়ে দেবো, তাই তো? আর ওদিকে আরেক অবতার নীতিশকে ভাঙিয়ে হলো না, পা কাঁপছে, বলছে তাহলে এবার বলি মন্দির মসজিদ করে দিয়েছি এবার ভোট দাও, তাও হচ্ছে না, পা কাঁপছে। তারপর সোজা ময়ূরে ময়ূরের লেজ নিয়ে জলের তলায় ডাইভ মেরেছে, তাতেও হচ্ছে না। এখন ভোটে জেতার জন্য লাস্টে যে কথাটা আমরা বলি, আটশো টাকা বাড়িয়ে একশো টাকা গ্যাসের দাম কমাতে হয়েছে, পেট্রোল ডিজেলের দাম এক টাকা দু টাকা কমাতে হয়েছে। এবং লিখে নিন, আবার যদি বিজেপি আসে যেদিন শপথ নেবে তার পরের দিন গ্যাসের দাম আরো তিনশো টাকা বাড়িয়ে দেবে। তার চান্স কম আছে, অসুবিধে আছে। ফলত এই তোলাবাজ দাঙ্গাবাজদের বিরুদ্ধে আমাদের লড়াই। আমরা মানুষের সমর্থন চাইছি। আমাদের পার্টির কর্মী সমর্থক যারা আছেন তো আছেন, বামফ্রন্টের ভিতরে বিভিন্ন বামপন্থী দল আছেন, বামফ্রন্টের বাইরে বিভিন্ন বামপন্থী দল আছেন, কংগ্রেস আছে, আইএসএফ আছে, সব একসাথে এতদিন ধরে কম বেশি তৃণমূলের বিরুদ্ধে বিজেপির বিরুদ্ধে লড়াই করেছে এই রাজ্যের মাটিতে। সবাইকে সাথে নিয়ে তৃণমূল বিজেপিকে হারানোর চেষ্টা করছে। ওই যে কথাটা বললাম, এপ্রিল মাসে ঘাসফুল পদ্মফুল এপ্রিল করতে চাইবে, এপ্রিল ফুল করতে চাইবে। হাতে কাস্তে নিয়ে চলুন, হাতে কাস্তে নিলে ওই ঘাস এমনি এমনি কেটে দেওয়া যাবে, গরু এমনি এমনি বাংলা থেকে চলে যাবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু আমাদের এই কাজ করতে হবে।